পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল বিজ্ঞান অভীক্ষা দু পরীক্ষা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বিজ্ঞান মানসিকতা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুরে রবিবার বিজ্ঞান অভীক্ষা দু পরীক্ষা। এদিন ব্যারাকপুরের বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে উপস্থিত হন ব্যারাকপুর নোনাচন্দন পুকুর মন্মথনাথ গার্লস হাই স্কুলে ও ব্যারাকপুর এবি মডেল হাই স্কুলে, যেখানে ব্যারাকপুরের বাংলা মাধ্যম এবং ইংরাজি মাধ্যম বিদ্যালয়গুলির পরীক্ষা নেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মঙ্গল পাণ্ডে কেন্দ্র ব্যারাকপুরের পক্ষ থেকে পার্থপ্রতিম ভৌমিক জানান, এগারোশোর বেশি ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন।
এটা হচ্ছে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা। এটা আমাদের পশ্চিমবঙ্গে এটা হয়, মানে প্রতি বছরই এটা নেওয়া হয়, আমাদের যেমন জেলা জুড়েই হচ্ছে আজকে। সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে, স্কুলের ছাত্রছাত্রী যারা five to ten, class five to ten, এদের মধ্যে যেটা একটা উৎসাহ তৈরি করা, মানে বিজ্ঞান বিষয়। কারণ আমরা একটা জিনিস দেখেছি তো চারিদিকে যে বিজ্ঞানের মানে বিজ্ঞান চেতনার কি ভয়ঙ্কর অভাব, এবং একটা ছাত্রকে বলি দেওয়া হলো হাতরাসে, এটা তো আমরা সবাই শুনেছি যে স্কুলের নাকি ভালো হবে তাতে একটা ছাত্রকে বলি দিল। তো এইরকম একটা সমাজে আমরা বাস করছি। কাজেই আর আমাদের সংবিধানে তো বলাই আছে যে সেখানে হচ্ছে যে সায়েন্টিফিক টেম্পার, মানে বিজ্ঞান চেতনা, বিজ্ঞান মানসিকতা ছাত্রছাত্রীদের মধ্যে গড়ে তুলতে হবে। এটা এটা ডাইরেক্টিভ প্রিন্সিপালসের মধ্যে আছে আমাদের কনস্টিটিউশনে। সে কিন্তু সেই কাজ কতটুকু কি হয় না হয় আমরা জানি না, আমরা আমাদের মতো করে চেষ্টা করি। আজকে তারা ব্যাপক সাড়া পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছেলে পেলে এত রয়েছে, এবং এবি মডেল স্কুল দুটো দুটো সেন্টারে প্রায় বারোশোর কাছাকাছি, এগারোশো থেকে বারোশোর মধ্যে ঠিক আছে, আমি আপনাকে এক্ষুনি এক্সাক্ট বলতে পারছি না। তো এটা পরীক্ষা দিচ্ছে আজকে।
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.